ওমর ফারুক আর ভাইয়ের নাম আবু বাক্কার। আর আমাদের দুই ভাই কিন্তু সকাল থেকে এখানে মাছ শিকার করছে। এইভাবে আমরা এখন সেই নদের মাঝখানে নৌকায় চলে এসেছি আপনাদের দেখানোর জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখুন, আসলে আমাদের এখানে, প্রিয় দর্শক, আপনারা দেখুন, এখানে আমরা দেখছি যে কাইকলে মাছ সহ, আমরা স্থানীয়ভাবে যেটা বলি কাইকলে মাছ, কাইকলে মাছ সহ অন্যান্য মাছগুলো ধরা পড়েছে। খুবই সুন্দর পানিতে ওনারা কিন্তু মাছগুলো জীবিত রাখার চেষ্টা করেছে। আবার প্রিয় দর্শক, আমরা এসেছি আজকে আমাদের চৌগাছার কাবিলপুর কপোতাক্ষ নদের এখানে। আপনারা দেখুন, এখানে আমাদের দুই ভাই কিন্তু এখানে এই যে কি বলে এটা, পাতা জাল, ধরার জালে মাছ শিকার করছে, আমরা দেখছি। আপনারা দেখুন প্রিয় দর্শক, খুবই মনোমুগ্ধকর একটা জিনিস। এটা আসলে আমাদের অঞ্চলে খুব কম দেখা যায়, এটা কিন্তু নদীমাতৃক এলাকায় একটু বেশি দেখা যায়। আমরা দেখছি এই যে সে ধরার জাল, এতক্ষণ ওনাদের কিন্তু পাতা ছিল, এটা এখন তুলতেছে। আপনারা দেখুন। ভাই, আপনার নাম কি ভাই? ওমর ফারুক। আর ভাইয়ের নাম আবু বাক্কার। আর আমাদের দুই ভাই কিন্তু সকাল থেকে এখানে মাছ শিকার করছে। এইভাবে আমরা এখন সেই নদের মাঝখানে নৌকায় চলে এসেছি আপনাদের দেখানোর জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখুন, আসলে আমাদের এখানে এই ধরনের মাছ শিকার খুব কমই দেখা যায়। এটি কিন্তু নদীমাতৃক এলাকা, যেখানে বেশি বেশি পানি থাকে অলওয়েজ টাইম, তারাই কিন্তু এই মাছগুলো শিকার করেন। আমাদের এখানে একটানা বৃষ্টির কারণে আমরা দেখেছি যে আমাদের অঞ্চলের এই সব মৌসুমী মাছ শিকারী বলা চলে, ওনারা কিন্তু এইভাবে মাছ শিকার করতেছেন। ইতিমধ্যে কিন্তু আমাদের এই দুই ভাই বেশ কিছু মাছ শিকার করে ফেলেছে, আমরা এখন দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখুন, এখানে আমরা দেখছি যে কাইকলে মাছ সহ, আমরা স্থানীয়ভাবে যেটা বলি কাইকলে মাছ, কাইকলে মাছ সহ অন্যান্য মাছগুলো ধরা পড়েছে। খুবই সুন্দর পানিতে ওনারা কিন্তু মাছগুলো জীবিত রাখার চেষ্টা করেছে। আবারও নতুন করে জাল পাতার চেষ্টা করতেছে। আমরা দেখছি এই হচ্ছে কপোতাক্ষ নদ, আমাদের চৌগাছার কাবিলপুর। আমরা এখন যেখানে অবস্থান করছি এটা ছোট কাবিলপুর। প্রিয় দর্শক, আবার ভালো কিছু এরকম পেলে আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকেও ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।